যৌবনের চেহারাটা মানুষ খুব পছন্দ করে, কিন্তু যৌবনের ইবাদত আল্লাহ তাআলা নিজে পছন্দ করেন। আমরা কি একবার ভেবে দেখেছি ওই রাতটা আমার কেমন রাত হবে? যে রাতটা কবরের প্রথম রাত হবে, সেই রাতে আমার সাথে কবর কি ব্যবহার করবে কেউই ভাবি নাই, কেউই চিন্তা করি নাই। একটু চিন্তা করে দেখুন না যে সেই রাতটা আমার জন্য কেমন হবে। ফুল যখন সৌন্দর্য হারায়, তার অস্তিত্ব টিকে থাকে বিচি বা তার আটির ভিতরে। আর মানুষ যখন যৌবন হারায়, তার অস্তিত্ব টিকে থাকে মানুষের কর্মে।
বাবার উপরে রাগ দেখায় না। সূর্য ডুবে গেলে যেরকমের দুনিয়াটা অন্ধকার, অবিকাল বাবা যদি চলে যায় জীবনটাই অন্ধকার। তাই বাবা থাকতে বাবার মর্ম দিও। আমরা এই সমাজে অনেক মানুষ আছেন, কারো ভালো কেউ দেখতে পারে না। তাই আপনাদের উদ্দেশ্যে বলি, অন্যের ভালো চাইতে শিখুন। দেখবেন সৃষ্টিকর্তা আপনার জীবনে এমন কিছু ভালো জিনিস এনে দিবে যা আপনি কল্পনাও করতে পারবেন না, ইনশাআল্লাহ।
আমার কাছে সেরা মানুষ তারাই অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের মাঝে অহংকারের ছিটাফোঁটাও নাই। এরকমের মানুষ সমাজে কিন্তু বিরল। একজন কবি বলেছেন, টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরে প্রবেশ করে, কুশিক্ষা দূর করে এবং সমাজের পরিবর্তনে এগিয়ে আসার প্রত্যয় যোগায়।
জীবনের এমন কিছু সময় আসে যে আপনি হলেন নির্দোষ, তবুও এই সমাজের সকল জিনিসই আপনার বিরুদ্ধে যাবে। এটাই কি এই সমাজের নিয়ম?
মানুষকে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধ বিশ্বাস করা ভালো নয়। তাই অন্ধ বিশ্বাস করা থেকে নিজেকে বিরত রাখুন। পুরুষের তেজ কিন্তু মরিচের মতো, তাই মরিচের তেজ যতই শক্তিশালী হোক না কেন, মেয়েরা কিন্তু ঠিকই মরিচের আচার বানিয়ে ফেলে। মেয়েদের কত না শক্তি।
শীতকালের ওজু আর গরমকালের রোজা আর যৌবনকালের ইবাদত, এটি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক দামি, আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়। তাই যৌবন থাকতে আল্লাহ তাআলার ইবাদত করিও আর গরমকালে রোজাটা ঠিকমতো রাখিও।
পুরুষের তেজ কিন্তু মরিচের মতো, তাই মরিচের তেজ যতই শক্তিশালী হোক না কেন, মেয়েরা কিন্তু ঠিকই মরিচের আচার বানিয়ে ফেলে। মেয়েদের কত না শক্তি।
শীতকালের ওজু আর গরমকালের রোজা আর যৌবনকালের ইবাদত, এটি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক দামি, আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়। তাই যৌবন থাকতে আল্লাহ তাআলার ইবাদত করিও আর গরমকালে রোজাটা ঠিকমতো রাখিও।